Hello everyone, welcome back to my channel daily life with Tuli. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড বিন্দাস আছো। আর যা গরম পড়েছে এই গরমে তোমাদের জন্য তাই আমি একটা নিয়ে চলে এসেছি ছোট্ট টিপস। তো কি টিপস? হ্যাঁ, বিউটি টিপস। অবশ্যই তোমরা সেটা থাম্বনেল এবং টাইটেলটা দেখেই বুঝতে পেরেছো। তো এই সামারে আমরা যখন বাইরে যাই আমাদের স্কিন তো পুড়েই যায়। তো ঘরে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো দিয়ে একটা ইজিলি তোমরা প্যাক বানিয়ে নিতে পারো এবং তোমাদের ট্যান রিমুভ করতে পারো। তো চলো বেশি না বকবক করে কথা না বাড়িয়ে চলে যাই, প্যাকটা কি করে বানাচ্ছি দেখে নাও। তো ফার্স্ট একটা বোল নিয়ে নাও, এর মধ্যে রয়েছে masoor ডাল এবং কমলা লেবুর খোসার গুঁড়ো। কমলা লেবুর খোসাগুলোকে আমি রোদে খুব ভালো করে শুকনো করে নিয়েছি এবং তারপর masoor ডালের সঙ্গে গুঁড়ো করে রেখে দিয়েছি একটা কাঁচের পাত্রে, এবং মাঝে মাঝে এটা আমি রোদে দিয়ে দিই। তো তোমরাও বেশ কিছুটা পরিমাণ এইভাবে বানিয়ে রেখে দিতেই পারো যে কোনো টাইম, যাতে তোমরা ইউজ করতে পারো। এবার আসি, এই গুঁড়োটা আমি এক চামচ বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার এক চামচ আমি চালের গুঁড়ো অ্যাড করলাম। এবার অ্যাড করছি এক চামচ দই। আমি আরও এক চামচ দই নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি একটু হানি। এবার খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব। আমি যদি দেখি দইটা আমার আরও একটু প্রয়োজন হচ্ছে তবে আরও এক একটু আমি নিয়ে নেব, কারণ দই দিয়ে এই প্যাকটা পুরোটা মিক্সড করতে হবে। তো আরও একটু আমার দই প্রয়োজন, তো আমি আরও একটু দই তো আমি আরও এক চামচ দই নিয়ে নিয়েছি এবং খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। এখানে কোনো রকম আমরা কোনো জল আমরা ইউজ করব না, আমরা পুরো প্যাকটা কিন্তু দই দিয়েই আমরা মিক্সড করব, কোনো জল অ্যাড করব না। যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা প্যাকের মধ্যে ইউজ করলাম ওগুলো আমাদের হেলথের জন্য তো খুবই হেলদি, সেটা আমরা সকলেই জানি, কিন্তু আমাদের স্কিনের জন্য খুব হেল্পফুল। কারণ masoor ডালে রয়েছে ভরপুর পরিমাণে প্রোটিন, যা আমাদের স্কিনকে ঝকঝকে এবং তরতাজা করে তোলে। কারণ আমাদের লোমকূপের মধ্যে জমে থাকা ময়লাগুলিকে খুব ভালো করে ক্লিন করতে সাহায্য করে masoor ডাল। সেকেন্ড, কমলা লেবুর খোসা। কমলা লেবুর খোসাতে রয়েছে ভিটামিন সি। শুধু লেবুর মধ্যেই যে ভিটামিন সি থাকে তা নয়, কমলা লেবুর খোসাতেও কিন্তু অল্প পরিমাণ ভিটামিন সি থাকে। এছাড়া রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি ফাঙ্গাল, যা আমাদের ব্রণ এবং ফুসকুড়ি দূর করতে খুবই হেল্প করে এবং ব্রণ এবং ফুসকুড়ির যে কালো ছোপ পড়ে যায় সেটিও খুব সহজেই গায়েব করে দেয় আমাদের স্কিন থেকে। তো এবার এটাকে আমরা যে কোনো প্যাকের সঙ্গেও খুব ভালোভাবে মিক্সড করে কিন্তু ইউজ করতেই পারি। এবার আসি চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুব ভালো স্ক্রাবার হিসাবে আমরা ইউজ করতে পারি। ইনফ্যাক্ট তোমরা চালের গুঁড়োটাকে বানিয়ে রেখে দিতে পারো এবং তোমরা যখন ফেস ওয়াশ ইউজ করো, ফেস ওয়াশের সঙ্গে মিক্সড করেও একটু জাস্ট রাব করে নিও, দেখবে স্কিনটা এত লাইট ওয়েট লাগে না, স্কিন মানে তোমরা ইউজ করলেই সেটা বুঝতে পারবে, কারণ চালের গুঁড়ো আমাদের স্কিনকে লাইটেন এবং ব্রাইটেন করতে হেল্প করে। এরপর আসি কার্ড অর্থাৎ দই। দই রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল, যা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, নারিশ করে এবং হাইড্রেট করতে সাহায্য করে। আর লাস্ট হানি। হানি তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার, এটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের স্কিনের জন্য খুব উপকারী একটি উপাদান, কারণ হানি আমাদের স্কিনকে খুব ভালো ময়শ্চারাইজ করে। তো এই গেল ইনগ্রিডিয়েন্টসগুলোর ব্যাপারে আমি তোমাদেরকে ছোট্ট করে একটু বলে দিলাম। এবং আর একটা টিপস তোমাদেরকে আমি দিয়েই রাখি হানির জন্যই, হানি রিলেটেড আর কি। হানি কিন্তু তোমাদের যাদের একটু ফ্যাট রয়েছে, বেলি ফ্যাট, তো তোমরা ইজিলি তোমরা একটু ট্রাই করো, সকালে উঠে খালি পেটে গরম জলে লেবু হানি দিয়ে একটু একদম উষ্ণ গরম জলে একটু খেয়ে নিও সকালে একদম খালি পেটে। আর একটু এক্সারসাইজ কিন্তু করতে হবে, কিছু এক্সারসাইজ আমি তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা না করে, বক বক না করে প্যাকটা লাগিয়ে নিই। তো আমি প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর প্যাকটা লাগানোর আগে অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে ফেস ওয়াশ দিয়ে বা ক্লিনজার দিয়ে। যদি ক্লিনজার না থাকে, যদি ক্লিনজার দিয়ে করা হয় তবে সবথেকে ভালো হয়। ক্লিনজার দিয়ে করার পরে তারপরে প্যাকটা লাগানো ভালো, কারণ তাতে ময়শ্চারাইজারটা অনেক বেশি পাওয়া যায়। তো ক্লিনজার যদি না থাকে, আরও একটা টিপস তোমাদের জন্য, ক্লিনজার তৈরি করার জন্য র মিল্ক আর একটু লেমন, এক দু চামচ র মিল্কের সঙ্গে এক চামচ লেমন অথবা এক চামচ র মিল্কের সঙ্গে হাফ চামচ লেমন জুস অ্যাড করে মিক্সড করে নিয়ে একটা কটন বলের সাহায্যে রাব করে নিতে পারো ফেসের মধ্যে, বাস হয়ে যাবে ক্লিনজার। অ্যান্ড then তারপর তোমরা এটাকে মুখের মধ্যে প্যাকটাকে আমি হাত দিয়েই লাগালাম, তো হাত দিয়েই লাগিয়ে নিতে পারো। তো চলো টেন মিনিটস পর আমি আসছি।
আফটার টেন মিনিটস আমি একটু রাব করে নিয়ে তারপর ফেসটা ওয়াশ করে নিচ্ছি।
তো দেখো আমি পুরো ফ্রেশ করে নিয়েছি ফেসটাকে এবং আমি স্নানও করে নিয়েছি, কারণ এখন আমি যখন প্যাকটা লাগালাম তখন বারোটা বাজে আর একদম পুরো রেডি, একদম খুব হালকা লাগছে, লাইট লাগছে। তোমরাও ইউজ করো। এবং তারপর প্যাকটা তোলার পর অবশ্যই তোমরা একটু যে কোনো ময়শ্চারাইজার যেটা তোমরা লাগাও, তো আমি তো লাগাই লোটাসের হোয়াইট গ্লো, সেটা তোমাদেরকে আমি আগেই বলেছি। তো চলো আমি একটু লোটাসের হোয়াইট গ্লো লাগিয়ে নিই। যে কোনো ময়শ্চারাইজার হোক, ম্যাসাজ হোক, সব সময় ওপরের সময় ওপরে যখন ফরহেডে আমরা করব এইভাবে ওপর দিকে, আর যখন আমরা কোনো স্ক্রাব করছি বা কিছু করছি সবসময় এইভাবে করব। এবং এই জায়গাটাকে সবসময় এইভাবে, কখনো এরকম এইরকম করবে না, ঠিক আছে? ওপর দিকে এই জায়গাটা এসে প্রেশার পড়ে, এইভাবে সবসময় লাগাতে হয়। ময়শ্চারাইজার জাস্ট লাইটভাবে এইভাবে একটু ড্যাব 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 করে আমরা লাগিয়ে নেব। আর গলা সবসময় ওপর দিকে তুলতে হয় এই যখনই কোনো ম্যাসাজ করি আমরা। তোমাদের জন্য রইল আজকে একটি ছোট্ট টিপস। তোমরা যখন ফেসে যে জিনিসটাই অ্যাপ্লাই করো না কেন, সেটা হতে পারে ময়শ্চারাইজার, হতে পারে কোনো প্যাক, এনিথিং যা ফেসে ইউজ করবে সেটা অবশ্যই কানে এবং গলায় ইউজ করতে কিন্তু ভুলবে না। এটা কিন্তু অনেকেই বলে না, কিন্তু আমি তোমাদেরকে বলছি বেশিরভাগ ভিডিও তোমরা দেখবে যে অনলি ফর ফেসের মধ্যে অ্যাপ্লাই করেই কিন্তু তারা ছেড়ে দেয়। আমি তোমরা খেয়াল করে দেখো ভিডিওটার মধ্যে আমি কিন্তু কানে এবং গলায় লাগিয়েছিলাম, শুধুমাত্র ছেড়েছিলাম এই আই পোর্শনটুকুতে। কিন্তু আমি যখন ফেস ওয়াশ করছি তখন কিন্তু আমি আই পোর্শনটাও বাদ দেইনি, আমি হালকা করে স্ক্রাব করেছি। আই পোর্শনটাতে এই জন্যই লাগানো হয় না, কারণ ওই জায়গাটা টান হয়ে গেলে ওখানে ভাঁজ পড়ে যেতে পারে, সেই জন্যই। কিন্তু তোমাদের যদি আন্ডার আই সার্কেলের ডার্ক সার্কেল থাকে আন্ডার আইয়ে, তাহলে তোমরা কিন্তু হালকা করে অ্যাপ্লাই করে নিতে পারো আন্ডার আই। আর যখন ধুচ্ছ অবশ্যই ওটা ফুল একদম ফুল ফেসে তোমরা স্ক্রাব করে নেবে। তো এটা আজকে আমার টিপস তোমাদের জন্য।
আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো এভাবেই তুলির সঙ্গে, তুলির পাশে সবসময় তোমরা যেভাবে আছো, তুলিকে যেভাবে তোমরা মানে বেঁধে রেখেছো এভাবেই বেঁধে রাখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিতে গিয়ে অলে ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান যাতে খুব তাড়াতাড়ি তুমি পেয়ে যেতে পারো। তো চলো tata, bye bye, take care and see you.